সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো ভালো থাকার স্বার্থে এবং ভালো থাকবেন যে কারণে সে উদ্দেশ্যে একটি চাকরি বিজ্ঞাপন নিয়ে আমি হাজির হয়েছি। তো অবশ্যই সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোন কোন জেলা আবেদন করতে পারবেন, কি রকম যোগ্যতা লাগবে, আমি সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর সবশেষে কথা, এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ আমি সবসময় নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। তো শুরু করা যাক। এখানে দেখেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে কর কমিশনার কার্যালয়, করাঞ্চল, ঢাকা। এখানে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, কর এক শাখা এস সড়ক নম্বর এত তারিখে চার চার দুই হাজার চব্বিশ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর কমিশনার কর অঞ্চল বিশ ঢাকা এর অধীনে গ্রেড তেরো হতে বিশ পর্যন্ত বিভিন্ন শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত নিম্নবর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দা নাগরিকগণের নিকট হতে পার্শ্ববর্ণিত যোগ্যতা প্রার্থীদের শর্ত সাপেক্ষে এই ঠিকানায় আপনারা আবেদন করার জন্য জানানো যাচ্ছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে। তো প্রথমে আমি শুরু থেকেই শেষ করতে চাই, ঠিক আছে। তো অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা তেইশ জন। এখানে তেইশ জন নেবে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এপাশে দেওয়া আছে। ঢাকা বিভাগে নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ ও ফরিদপুর জেলার। তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধী থাকলে, কোটা থাকলে আপনারা কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে কিন্তু সেটা দেওয়া আছে। তারপরে দেখা যাক অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণিক, এখানে গ্রেড দেওয়া আছে ষোলো, বেতন হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একুশ জন নেবে, এখানে অনেকগুলো লোক নেবে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এখানে যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আপনার যদি থ্রি পয়েন্ট থেকে থাকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, এখানে সেটাই দেওয়া আছে, দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগ দেওয়া আছে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা, মানে কম্পিউটার জানা ক্ষমতা থাকলে কিন্তু আপনারা বাকিগুলো পারবেন। এবং স্পিড আপনারা ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দ জানতে হবে প্রতি মিনিটে, এটা ব্যাপার না, আপনারা চাইলে শিখে নিতে পারেন বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে, ওখান থেকে। এখানে তারপর দেওয়া আছে ষাট মুদ্রণিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বিশ জন নেবে। এখানেও অনেকজন নেবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে যোগ্যতা চেয়েছে স্নাতক, মানে আপনার যদি ডিগ্রি পাস থাকে, অনার্স পাস থাকে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে সেটাই দেওয়া আছে। ঠিক অনুরূপ কম্পিউটার, যেহেতু কম্পিউটার পোস্ট সেহেতু কম্পিউটার ব্যবহারের যোগ্যতা থাকতে হবে এবং সাথে সার্টিফিকেটও থাকতে হবে, এটাই হলো কথা। এবং ঢাকা বিভাগের সকল জেলা, মানে ঢাকা বিভাগে যতগুলো জেলা আছে সবাই কিন্তু আবেদন করতে পারবেন, এখানে সেটা দেওয়া আছে। উচ্চমান সহকারী এখানে বিশ জন, এখানেও কিন্তু পদ সংখ্যা অনেকগুলা, বিশ জন নেবে, বিশ জন বলতেই অনেক। আবার যোগ্যতার ঠিক অনুরূপ স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ওই একই কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে, মানে আপনার কম্পিউটার ট্রেনিং এর সার্টিফিকেট থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর প্রধান সহকারী গ্রেড তেরো, বেতন হচ্ছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা সতেরো জন, ঠিক আছে, এখানে কিন্তু সতেরো জন নেবে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এখানে আবার অনুরূপ ওই যোগ্যতা দিচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমতুল্য জিপিএ স্নাতক, মানে এক কথায় এইচএসসি বা ডিগ্রি থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ঠিক অনুরূপ কম্পিউটার অপারেটর এখানে একজন নেবে, এখানে পদ সংখ্যা খুবই কম, এখানে কিন্তু সবাই আবেদন করতে চায় না, কিন্তু যদিও করেন তাহলে কিন্তু পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এই পোস্টের জন্য সবাই আবেদন করে না। ঠিক অনুরূপ আপনার স্নাতক থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিন্তু তার আগে বলে নিতে চাই, এই সার্কুলার শুরু এবং শেষ তারিখটা অবশ্যই জেনে নিতে হবে। যদি জানা না থাকে তাহলে কিন্তু আপনারা অনেক সমস্যায় পড়ে যাবেন। এখানে অনলাইন আবেদন পূরণের ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় তিরিশে এপ্রিল থেকে শুরু করে সকাল দশ ঘটিকা থেকে পর্যন্ত এবং শেষ হবে চোদ্দই মে। এই যে আজকে হলো প্রায় চার পাঁচ তারিখ, তো আপনি চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই বিষয়টা মনে রাখবেন, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, শেষের দিনের অপেক্ষায় থাকবেন না কেউ। তো এই ছিল আজকের ভিডিও, বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।